লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 7ই অক্টোবর, আপনারা সকলেই জানেন 4টা অক্টোবর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করে দিয়েছে। তো যাদের এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা ঢোকেনি, তাদের টাকাগুলি কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ নবান্ন থেকে একটি বিরাট বড় ঘোষণা করেছেন। আগামী 8 থেকে 9 অক্টোবর যাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ঢোকেনি, সেই সমস্ত জেলার মধ্যে 12টি জেলায় কিন্তু টাকা দেওয়া হবে। তো কোন কোন 12টি জেলায় 8 থেকে 9 অক্টোবর টাকা দেবে এবং বাকি জেলাগুলিতে টাকা কবে দেবে, এছাড়াও বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডার, বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা সমস্ত সুবিধাভোগীর জন্য দারুণ সুখবর। অক্টোবর মাসের টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া শুরু। লক্ষীর ভান্ডারে অক্টোবর মাসে 1000 এবং 1200 টাকা দেওয়ার প্রসেস দুর্গাপুজো উপলক্ষে 19 সেপ্টেম্বরে এবার শুরু করেছিল এবং অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে 4টা অক্টোবর থেকে ঢুকতে শুরু করেছে এবং ইতিমধ্যেই অক্টোবর মাসে 2 কোটি 21 লক্ষ নতুন ও পুরনো মা বোনেদের মধ্যে 1 কোটি 26 লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তবে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা যাদের এখনও ব্যাংকে ঢোকেনি তাদের কবে ঢুকবে সেই নিয়ে নবান্নের তরফে ঘোষণা করে আজ তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে আগামী 8 থেকে 9 তারিখের মধ্যে 15টি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও বাকি 8টি জেলায় 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে রাজ্যর মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিল এবং তখন থেকেই রাজ্যর 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছে। ঠিক তেমনি এই 2025 অক্টোবর মাসের লক্ষীর ভান্ডারের 1000 ও 1200 টাকা 2 কোটি 21 লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা দেওয়া শুরু করেছে। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মা বোনেদের স্ট্যাটাস পেমেন্ট সাকসেস লেখাটি না আসার সত্ত্বেও অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ইতিমধ্যে ঢুকে গিয়েছে, অথচ যাদের স্ট্যাটাস এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তবে যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের স্ট্যাটাস পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, অথচ ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত অক্টোবর মাসের 1000 ও 1200 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের টাকা এবার অক্টোবর কত তারিখে টাকা পাবে তার তালিকা নবান্ন আজ প্রকাশ করেছে। এই তালিকার মধ্যে যে জেলাগুলির নাম রয়েছে তা হলো পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, বীরভূম। এই সমস্ত জেলাগুলির যে মা বোনেরা এখনও ব্যাংকে অক্টোবর মাসের টাকা পাননি তাদের আগামী 8 থেকে 11 তারিখের মধ্যে বেশিরভাগই টাকা দেওয়ার কথা জানিয়েছেন। এছাড়াও বাঁকুড়া, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, কুচবিহার, কলকাতা, ঝাড়গ্রাম জেলার সুবিধাভোগীদের 13 তারিখের মধ্যে বেশিরভাগই সুবিধাভোগীদের টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা আগামী 8 অক্টোবর মঙ্গলবার থেকে টাকা দেওয়া শুরু করবে এবং 28শে অক্টোবর পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে।